Offer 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 প্রাইজে কিন্তু, বর্তমান অফার প্রাইজে কিন্তু আপনারা এই সিল্কের শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। অবিশ্বাস্য একটা অফার প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন এই অনেক কালার কম্বিনেশন, অনেক ধরনের ডিজাইনে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এখানে মণিপুরি ডিজাইন পাবেন, জামদানি ডিজাইন পাবেন, নাকফুল ডিজাইন পাবেন, অনেক অনেক ধরনের কিন্তু ডিজাইন কিন্তু পেয়ে যাবেন এই ভিডিওতে। আর অফার একটা প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাবেন, অফার প্রাইজে একদম অনলি অফার প্রাইজে কিন্তু একটা পেয়ে যাবেন এই শাড়িগুলো। যারা নাকি নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত সহকারে কিন্তু অর্ডার করে ফেলবেন। একমাত্র স্টক ক্লিয়ারেন্সের জন্য কিন্তু এই অফারটা দেওয়া হয়েছে, এইগুলো কিন্তু থাকবে না, যা আছে এখানেই। যার যেটা ভাল লাগবে লুটপাট অফারে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নেবেন। একদম কম রেটে কিন্তু দিয়ে দিতেছি, একদম মানে অফার প্রাইজে, একবার অফার প্রাইজে কিন্তু দিয়ে দিতেছি এই শাড়িগুলো। যা যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। অল ওভার কাজ করা কিন্তু থাকবে, সুতা দিয়ে কিন্তু অল ওভার কাজ করা কিন্তু এই শাড়িগুলো থাকবে। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম সিল্ক মোটিভের অল ওভার কাজ করা এই শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইজে। এ দেখুন প্রথমে দেখাচ্ছে হচ্ছে এটা আঁচলের পোর্শন হচ্ছে, এটা হচ্ছে বডি। দেখেন এটা হচ্ছে কলকা পাড়ের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এইটা একটাই কালার হবে, এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন আরেকটা ডিজাইন হবে। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডি, বডিটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। অল ওভার কিন্তু কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি কিন্তু অল ওভার কাজ করা থাকবে, কিন্তু প্রত্যেকটা শাড়ি অল ওভার কাজ করা। এই দেখুন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মণিপুরি পার হবে কিন্তু। এটা হচ্ছে আঁচলটা জাম কালার, বডিটা সবুজ কালার, পাড়টা হচ্ছে কিন্তু মণিপুরি ডিজাইন। দেখেন অল ওভার কাজ করা, এটাও কিন্তু অল ওভার কাজ করা। এই দেখতেছেন এটা হচ্ছে বল ডিজাইনের মধ্যে, এটা সুপরিচিত একটা বল ডিজাইন, আঁচলটা হচ্ছে জামদানি, এটা কিন্তু দুইটা কালার হবে। এই দেখুন এটা হচ্ছে আঁচল এই বডিটা, এটা হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে সবুজ কালার। যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, কিন্তু তাড়াতাড়ি অর্ডার করে অর্ডার করে ফেলবেন স্ক্রিন দেওয়া নাম্বার। এই দেখুন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা এটা কিন্তু দুইটা কালার হবে, এটা হচ্ছে ফিরোজা কালার, এই যে এটা হচ্ছে ব্লু কালার। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আঁচলটা জাম কালার হবে, বডিটা সবুজ কালার হবে। দেখেন আর পাটটা কিন্তু মণিপুরি পার হবে, দেখেন এই যে সরি পাটটা হচ্ছে জামদানি পার হবে। দেখেন পাটটা জামদানি পার হবে, পুরো বডিটা কিন্তু এরকম অল ওভার কাজ করা হবে সুতা দিয়ে কিন্তু। আর এটা হচ্ছে আঁচলটা জাম কালার কিন্তু হবে। এটা হচ্ছে আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আঁচলটা সবুজ কালার, বডিটা হচ্ছে রানী কালার। দেখেন বডিটা রানী কালার, পাটটাও কিন্তু জামদানি। এটা কিন্তু অনেকগুলো কালার হবে, দেখেন এক এক করে সবগুলো কালার আমরা দেখাচ্ছি আপনাদেরকে। যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, দ্রুত সহকারে কিন্তু যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর দাম থাকতেছে কিন্তু পাইকারি দাম, এই কি বলে অফার প্রাইস, অফার প্রাইস থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। অফার প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, তিনশো পঞ্চাশ টাকা। মাথা নষ্ট করা, দেখেন একটা বারো হাতের শাড়ি অল ওভার কাজ করা সিল্কের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা, ভাবা যায়? দেখেন অবশ্যই ভাবা যায় না। অল ওভার কাজ করে এই শাড়িগুলো কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন লুটপাট অফারে। যার যেটা ভালো লাগবে অবশ্যই দেরি না করে স্ক্রিনশট নিয়ে নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার সহ পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে আপনার ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু আপনি কুরিয়ার মাধ্যমে। সেক্ষেত্রে কিন্তু এই যেটা দেখেন, এটার কিন্তু কয়েকটা কালার পাবেন। দেখেন এটা হচ্ছে কালো পাবেন, জাম কালার পাবেন, ব্লু কালার পাবেন, সবুজ কালার। দেখেন এই যে এই কয়টা কালার আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপর দেখা হচ্ছে আরেকটা ডিজাইন, দাম থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা লুটপাট অফার প্রাইস। দেখেন তিনশো পঞ্চাশ টাকা সিল্কের শাড়ি। এই যে এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা সিল্কের শাড়ি। দেখেন অল ওভার সুতা দিয়ে কাজ করা কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে, শুধুমাত্র অফার প্রাইজে কিন্তু আপনারা এই দামটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। এই যে এটা হচ্ছে আঁচল, বডিটা হচ্ছে কালো কালার। এই দেখেন এটা হচ্ছে জলপাই কালার একটা, সবুজ কালার একটা। এই দেখুন আরেকটা ডিজাইন দেখেন, অস্থির একটা ডিজাইন দেখেন, অল ওভার কাজ করা। দেখেন এই শাড়িটা হচ্ছে অল ওভার কাজ করা, এই প্রত্যেকটা শাড়ি অল ওভার কাজ করা। এইটা শুধু ডিজাইনটা দেখেন, দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন। দেখেন এটা তিনটা কালার, ব্লু কালার, জাম কালার, অ্যাশ কালার, তিনটা কালার মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আঁচলের পোর্শন, আঁচলটা কালো হবে, বডিটা হবে ফিরোজা কালার, এরকম ডিজাইন করা আছে। দেখেন এই পেস্ট কালার টাইপের, দেখেন পুরোটা ডিজাইন করা আছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ টাকা যারা নাকি এই শাড়িগুলো নিতে যাচ্ছেন ঝটপট করে অর্ডার করে ফেলুন। দেখেন এখানে এটা কিন্তু অনেকগুলো কালার হবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আলি ফ্যাশনে। যা যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন এখনই। যারা নাকি আমাদের শপে আসতে চান, আমাদের শপ লোকেশন হচ্ছে Ali Fashion পাইকারি শপ, বিশ্বাস বিলাস নামে পরিচিত, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, একশো বিশ একুশ নম্বর দোকান। স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা নাকি নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা নাকি আমাদের শপে আসতে চাচ্ছেন অবশ্যই দেখে শুনে নিতে পারবেন, আমাদের শপে চলে আসবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।